অল্প টাকার মধ্যে থাকবে ঠান্ডা, সিলিং হবে সুন্দর এবং আপনার পক্ষ থেকে মা বোনদের জন্য হবে সেরা উপহার। তীব্র গরমের জন্য জীবন বিপর্যস্ত। দিনের বেলা ঘরের ভিতর মানুষ কেন, পশু পাখি থাকাটা অসম্ভব। হয় গাছের ছায়ায় ঘর বানান, আর না হয় Heat Control Foam লাগান। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ইসলামিক টাচবিডির নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আমি মাহফুজুর রহমান। ফ্রেন্ড, কোন কোন কোম্পানির কত কত মিলিমিটার পি ফোম আমাদের কাছে আছে এবং আপনারা আমাদের কাছে কিভাবে অর্ডার করবেন, এই ফোমগুলা কিভাবে হিসাব করবেন, এই বিষয়গুলো জানানোর জন্য আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনার একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও তৈরিতে অনেক বেশি উৎসাহিত করে। আমাদের কাছে সিনটেক্স, ফোমটেক্স, পলিসেল, পলিমার, জান্নাত, জাম্বলিন এই সমস্ত কোম্পানির 4 মিলি, 5 মিলি, 6 মিলি, 8 মিলি ফোমগুলো আমাদের কাছে সবসময় থাকে। আর যদি আপনার 10 মিলি নিতে হয় তো 10 মিলিগুলো আগে থেকে অর্ডার করতে হবে। আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন? আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স ফয়সাল এন্টারপ্রাইজ, জিঞ্জিরা টিনপট্টি, keraniganj, ঢাকা। আর যদি আপনি অর্ডার করতে চান তো মোবাইলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। অনেকে জিজ্ঞাসা করে এই ফোমগুলা রোলে কতটুকু থাকে। এই ফোমগুলোর মধ্যে আপনার 1075 স্কোয়ার ফিট থাকে, 39 ইঞ্চি পাশ এবং 328 ফিট লম্বা থাকে। আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করে এই ফোমগুলোর দাম কেমন। আপনি যখন এই ভিডিওটা দেখতেছেন হয়তো আরো 3 মাস, 6 মাস অথবা 1 বছর আগে এই ভিডিওটা আপলোড দেওয়া। তাই আপনার যখন এই ফোমগুলোর প্রয়োজন পড়বে আপনারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মালের রেটগুলো জেনে নেবেন। কিন্তু বর্তমানে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য রেটগুলো দিচ্ছি। 4 mm এর দাম পড়বে 5 টাকা স্কোয়ার ফিট, 5 mm এর দাম পড়বে 5 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট, 6 mm এর দাম পড়বে 7 টাকা স্কোয়ার ফিট এবং 8 mm এর দাম পড়বে 9 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, অনেকেই এই ফোমের হিসাব বের করতে পারে না। মনে করেন আপনার ঘরে লম্বা হচ্ছে 15 ফিট এবং পাশে হচ্ছে 15 ফিট। এই 15 বাই 15 আপনি পূরণ দিবেন, 15 পূরণ 15 আপনার 225 স্কোয়ার ফিট হয়। মনে করেন আপনি 5.5 টাকা দামেরটা নেবেন, পূরণ 5.5, আপনার দাম আসতেছে 1237 টাকা, সাথে কুরিয়ার খরচ যোগ হবে। অনেকে জিজ্ঞাসা করে এই ফোমগুলো হোম ডেলিভারি হয় কিনা। এই ফোমগুলো হোম ডেলিভারি হয় না, কন্ডিশনের মাধ্যমে আমরা বাংলাদেশের 64টা জেলার মধ্যে এই ফোমগুলো পাঠিয়ে থাকি। ফ্রেন্ড, যেহেতু এই চ্যানেলটার মধ্যে আমি ডিউটিন, প্রোফাইল টিন, টালি টিন, প্লাস্টিক ফাইবার টিন এবং পি ফোম নিয়ে প্রতি মাসে ভিডিও আপলোড করি, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।